বলুন, এই 14 বছরে নন্দীগ্রামে একটা নতুন স্কুল তৈরি হয়েছে? আজ ওদের শেখ শফিউল, শেখ রেজাউল কবিরের নামে একটা তো স্কুল তৈরি করতে পারতো। বছর আসলে তার ছবিতে মালা দেওয়ার জন্য হুড়োহুড়ি লেগে যায়। শুভেন্দু বাবুরা আগে দেবে না মমতা ব্যানার্জি দলের আগে দেবে? কিন্তু দুজনের কেউই একটা। 14 বছর চলে গেল, আদিত্য বেরার নামে একটা স্কুল করেছে? আপনারা বলবেন কেউ করেছে? এই উল্টে স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে। যেখানে আদিত্য বেরার পরিবারের ছেলেরা পড়াশোনা করবে, যেখানে আপনার শেখ সেলিমের পরিবারের ছেলেরা পড়াশোনা করবে, সেই স্কুলগুলোকে ধ্বংস করে দিয়েছে এই 14 বছরে মমতা ব্যানার্জি। শুধু শুধু আপনার এই নন্দীগ্রাম নয়, সারা পশ্চিম বাংলাতে 2012 থেকে 2024 এই সমকালের মধ্যে প্রায় 25,000 প্রাইমারি স্কুল বন্ধ করে দিয়েছে। যেই প্রাইমারি স্কুলগুলোতে ওই আদিত্য বেরার মতো গরিবের পরিবারের ছেলেরা পড়াশোনা করত, শেখ রেজাউল কবিরের পরিবারের গরিব ছেলেরা পড়াশোনা করত, এই মমতা ব্যানার্জি দায়িত্ব নিয়ে শুভেন্দু অধিকারী 2020 সাল পর্যন্ত, 20 না 21-এ ছাড়লো দল ভাই, ওই 20 বা 21, 20 ধরছি আমি, দায়িত্ব নিয়ে এরা স্কুলগুলোকে বন্ধ করেছে। আপনার নন্দীগ্রামের অলিতে গলিতে গুটি কয়েক যে প্রাইমারি স্কুল আছে, খোঁজ নিয়ে দেখুন কতগুলি স্কুল বন্ধ হয়েছে, আর যে কটা আছে সেইগুলো দেখুন টিচার নাই।